হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shamim Tech25 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একটি চার্জিং সিস্টেম। এই সিস্টেমটা কীভাবে বানিয়েছি তা আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি ভিজিট করতে পারেন। চলুন শুরু করা যাক।
সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দুইটি ব্যাটারি নিয়ে নেব। দেখতে পাচ্ছেন দুটি পুরাতন মোবাইলের ব্যাটারি নিয়ে নেব। তারপর একটি TP4056 একটি charging module নিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু ইঙ্গিত করা আছে। তারপর আমরা গ্লুগানের স্টিক নেব, তারপর ম্যাচের সাহায্যে সুন্দর করে হিট দিয়ে একটু গলিয়ে তারপর ব্যাটারিতে আমরা লাগিয়ে দেব, যাতে আমরা চার্জিং মডিউলটি সুন্দর করে লাগাতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর করে আমরা চার্জিং মডিউলটি গ্লুগানের আটা দ্বারা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বি প্লাস বি মাইনাস, এটি হচ্ছে আমাদের ব্যাটারির, আর আউট প্লাস আউট নেগেটিভ, এটি হচ্ছে আমাদের আউটপুট। এখান থেকে আমরা আউটপুট নেব। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটুকা সোল্ডারিং করে নেব, যাতে আমরা সুন্দর করে সোল্ডারিং করতে পারি। আর অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি ভিজিট করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ব্যাটারির প্লাস পয়েন্টটি আমরা প্লাসের সাথে সুন্দর করে লাগিয়ে দেব। তারপর ব্যাটারি নেগেটিভটি আমরা ব্যাটারি নেগেটিভের সাথে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর করে লাগিয়ে নিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, দুটি আমরা তার নিয়ে নিয়েছি, এখান থেকে আমরা আউটপুট লাইন বের করে নেব। দেখতে পাচ্ছেন আমরা রাঙের সাহায্যে সুন্দর করে একটু ওয়েল্ডিং করে নিচ্ছি, যাতে সুন্দর করে সোল্ডারিং করতে পারি। আর এই ভিডিওর লাইক টার্গেট হচ্ছে মাত্র 20টি, তাড়াতাড়ি করে পূরণ করে দিবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এখন আউট প্লাসের সাথে প্লাসটি লাগিয়ে নেব, এই লাল কালার তারটি, আর নেগেটিভ তারটি আমরা আউট নেগেটিভের সাথে সুন্দর করে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন, তারপর কেচির সাহায্যে সুন্দর করে কেটে নিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কানেকশন করা শেষ। তারপর এরকম সেলোটেপের সাহায্যে সুন্দর করে আমরা সিল করে দেব, যাতে এখানে কোনো শর্ট সার্কিট না হয় তার জন্য, আর এখানে সেফটির ব্যাপার আছে তার জন্য।
সম্মানিত ভিউয়ার্স, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান।
আর অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এরকম একটি চার্জার নিয়েছি। যখনই আমরা চার্জারটি চার্জিং মডিউলে লাগিয়ে দেব, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের রেড কালার এলইডি জ্বলে উঠেছে, তার মানে আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা স্টুডিও লাইট আলো কমিয়ে দিয়েছি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন খুলে নেব, তারপর আমরা ফুল চার্জ করে নেব। আর এটি ফুল চার্জ হয়ে গেলে সবুজ কালার এলইডি জ্বলে উঠবে। তারপর আমরা এখান থেকে আউটপুট পাই কিনা তা চেক করব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তার জন্য এরকম একটি এলইডি প্লেট নিয়ে নিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, মাইনাসের সাথে মাইনাস এবং প্লাসের সাথে প্লাসটি আমরা লাগিয়ে দেব। আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।